হ্যালো, আসসালামু আলাইকুম। আমি রেশমা Rotno-Razi থেকে ছোট্ট একটা ভিডিও করে দিব। এই শাড়িটা দেখেন, এটা একটা একদম অরিজিনাল সোফরা মসলিনের ভিতরে। কালারটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন কেমন কেমন যেন একদম লাইট একটা হচ্ছে পেস্টাল টাইপের একটা কালার ডিজাইন। শাড়িটা কিন্তু খুব সুন্দর এবং শাড়িটা একদমই হচ্ছে লাইট ওয়েটের একটা শাড়ি। কাজের ফিনিশিংটা কিন্তু এরকম আসবে। হ্যাঁ, তো আমি একটু খুলে দেখাই শাড়িটা, তাহলে বুঝবেন শাড়িটা আসলে কীরকম। আমি প্রথমে আপনাদেরকে হচ্ছে আঁচলের অংশটা দেখাই দিই। হ্যাঁ, আঁচলটা থাকছে হচ্ছে এরকম করা। এটা কিন্তু কাজ, হ্যাঁ, এটা কিন্তু পাড়ের কাজ এবং ফ্রন্টের কাজ। এটা হচ্ছে আঁচলটা দেখেন, আঁচলটা কিন্তু এরকম এইভাবে কিন্তু এরকম করে ঢেউ ঢেউ করে হচ্ছে কাজটা করা। কাজের ফিনিশিংটা কিন্তু এই স্টাইলে। হ্যাঁ, এটা হচ্ছে পাড়ের কাজটা, খুব সুন্দর করে হচ্ছে পাড়ের কাজটা করা। এবং এটার সাথে কিন্তু আপনারা হচ্ছে ব্লাউজ পিস পাবেন। এখান থেকে হচ্ছে দুই পাশে কাজ, হ্যাঁ, এটা হচ্ছে নিচে এবং উপরে দুই পাশে কাজ থাকছে। আর এখানে শুধু থাকছে হচ্ছে কুচির কাজটা, এটা থাকছে হচ্ছে কুচির কাজটা, ঠিক আছে, থাকছে কুচির কাজটা। এবং এখানে কিন্তু আপনারা পাচ্ছেন হচ্ছে ব্লাউজের অংশটা, এখানে একটু কাজ থাকবে যেটা আপনারা হচ্ছে স্লিভে পাবেন। এই হচ্ছে কাজটা, এটা কিন্তু স্লিভে, হ্যাঁ, ব্লাউজের হচ্ছে স্লিভে পড়বে। তো এই হচ্ছে শাড়িটা কিন্তু খুব লাইট কালার একটা শাড়ি, সেটা কিন্তু আপনারা হচ্ছে নিচে কিন্তু কুচির কাজটা কিন্তু এরকম, কুচির কাজটা এরকম। আর হচ্ছে এখান থেকে থাকছে হচ্ছে দুই পাশে কাজ, পাড়ের কাজ এবং এখানে হচ্ছে ফ্রন্টের কাজ, যেটা থাকবে হচ্ছে এই স্টাইলের। তো খুব সুন্দর একটা শাড়ি, কালার কম্বিনেশনটাও খুব সুন্দর, আঁচলটাও কিন্তু খুবই সুন্দর। এই হচ্ছে আঁচলটা দেখেন, খুব সুন্দর শাড়িটা। হ্যাঁ, শাড়িটা হচ্ছে এরকম থাকবে। হ্যাঁ, খুবই সুন্দর। আপনারা যখন ম্যাচিং করে হচ্ছে ব্লাউজ করবেন তখন কিন্তু এটা কিন্তু খুব সুন্দর লাগবে। কাজটা আমি ক্লোজ করে দেখাই, দেখেন কাজের ফিনিশিংটা খুব সুন্দর। আমাদের হচ্ছে শাড়িগুলা একদম অরিজিনাল সোফরা মসলিনে যাচ্ছে, তো এটার জন্য ইনবক্স করতে পারেন। শাড়িটা যদি ভালো লাগে আপনি ইনবক্স করে দিতে পারেন। হ্যাঁ, আমরা কিন্তু প্রি অর্ডারও নিচ্ছি, কালার কাস্টমাইজও করতে পারবেন। আপনারা যদি এটা আপনারা কালোর মধ্যে চান বা সাদার মধ্যে চান বা হচ্ছে ব্লু চান, যে কোনো কালারে আমরা কাস্টমাইজ করে থাকি। তো এই হচ্ছে শাড়িটা, ভিডিওটা পোস্ট করে দিব, আপনারা দেখে অর্ডার করতে পারেন। ধন্যবাদ সবাইকে।